ওম শ্রী পরমাত্মনে নমঃ। গুরু মহারাজের শ্রীচরণে জানাই আমার শত কোটি প্রণাম। পরমহংস জ্ঞানানন্দ মহারাজ রচিত গিরি গঙ্গাধারা কাব্যগ্রন্থের দীর্ঘই বিভাগের ষষ্ঠ কবিতা ঈশ্বরের এই নিয়ম। এই কবিতায় যোগীবর বলেছেন, এই প্রাকৃতিক পাঠশালায় ঈশ্বরের উপস্থিতির কত কি প্রমাণ সর্বত্র ছড়িয়ে আছে। শুক্রতাল তীর্থের প্রায় 500 বছরের বটবৃক্ষটি তার প্রমাণ। তার পাশেই বয়ে চলে পতিত পাবনী মা গঙ্গা। কত পরকাল প্রেমী মোক্ষাকাঙ্ক্ষী বট ছায়াতলে ভাগবত কথামৃত পান করেন। ত্রিতাপ দগ্ধ মানবের জীবনে আসে শীতলতা। শুরু করছি দীর্ঘই বিভাগের ষষ্ঠ কবিতা ঈশ্বরের এই নিয়ম। ঈশ্বরের এই নিয়ম নিকড়ে কত কি আছে প্রমাণ। শুক্রতাল তীর্থে দেখা বটবৃক্ষটি তার প্রমাণ। জনশ্রুতি প্রায় 500 বছর হয়েছে যে তার আয়ু। পর উপকার করি চলে সদা, দেয় ছায়া শুদ্ধ বায়ু। জগৎ জননী সীতা প্রসন্ন হলেন বটের ব্যবহার গুণে। আশিস লোভিয়া ধন্য সে হয় সুশীতল ছায়াদানে। পাশেই বহেন সদা পতিত পাবনী গঙ্গা। যত পরকাল প্রেমী মোক্ষাকাঙ্ক্ষী শোনে হরি কথা প্রসঙ্গা। ত্রিতাপ তাপেতে দগ্ধ মানব আসি বট ছায়াতলে, ভাগবত কথামৃত পানে শীতলতা আপনি মেলে। এই বটবৃক্ষ জীবন্ত দেবতা প্রাকৃতিক পাঠশালা, জ্ঞানানন্দ হল ধন্য জীবনে কথামৃত লয়ে পথ চলা। হরি ওম তৎসৎ।